ব্র্যান্ড নিউ বক্স সহ ল্যাপটপ, একটা না দুইটা না, একশো দুইশো ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ নেওয়া যাবে, ঠিক না?
রাইট, এই ডিভাইসটি হচ্ছে আপনার টেন জেনারেশনের ল্যাপটপ, ওয়ান এইটটি কার্ভ করা যায়, দেখতে পাচ্ছেন ভাই একদম ফ্রেশ কন্ডিশনে।
হুম,
তারপরে চলে যাবে একদম নিউ একটা ল্যাপটপে, বক্স সহ এই ল্যাপটপটি পাবেন লেনোভোর fifteen inch, one eighty curve করা যায়, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম ব্র্যান্ড নিউ,
আই থ্রির ইলেভেন জেনারেশন, আট জিবি ডিডিআর ফোর এর র্যাম পাবেন, পাশাপাশি পাচ্ছেন two fifty six G B S S D. সারফেসের look like new two K display. তাছাড়া হচ্ছে এটা Surface laptop four, core i five এর ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বাই লেদার কোটেড, লেদারটা দেখছেন কত ক্লিয়ার।
একদম সেই রকম।
অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, যারা স্টুডেন্ট আছেন বা যারা কিনা কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি must watch video. MacBook Pro দুই হাজার ষোলো সালের এই ল্যাপটপটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তোশিবা ডায়নাবুক পোর্টেজ সিরিজের ল্যাপটপটি, এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন, আপ ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন।
হুম,
মজার বিষয় হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, কালারটাও চমৎকার কালার.
চমৎকার।
জানার মতো অনেক ভালো ভালো ল্যাপটপ সেল করে, এই জন্য এখানে আসা আর কি।
কেমন দেখলেন ল্যাপটপ? আসলে কোয়ালিটি ভালো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
দাম কেমন রাখে তারা?
জি, দাম মোটামুটি আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে কমই আছে।
সব জায়গাতে কম আছে না?
জি ইনশাল্লাহ।
ল্যাপটপের কোয়ালিটি কেমন?
জি, কোয়ালিটি অনেক ভালো আছে, আসে দেখতে পারেন।
এই হচ্ছে Pro।
Surface Pro, Surface Pro keyboard detach করে ফেলবেন।
ও,
কোর I five এর টুয়েলভ জেনারেশন, এটা হচ্ছে আবার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাও খুব চমৎকার প্রাইসে দিচ্ছি। চমৎকার কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, full H D display, face face lock সহ। ও হচ্ছে stylish three sixty degree convert করা যাবে। এটাও টেন জেনারেশনের ল্যাপটপ, থ্রি সিক্সটি ট্যাব আকারে ইউজ করতে পারবেন, মোবাইলের মতো ইউজ করতে পারবেন, ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। চার জিবি ডিডিআর ফোর এর র্যাম পাবেন টেন জেনারেশন এই ল্যাপটপটিতে, one ninety two G B S S D.
আজকে দেখাবো ব্র্যান্ড নিউ বক্স সহ ল্যাপটপ, একটা না দুইটা না, একশো দুইশো ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ নেওয়া যাবে, ঠিক না?
রাইট.
দাম কত পার্সেন্ট থাকবে ভাইটা?
আচ্ছা, দাম কত পার্সেন্ট বলতে হচ্ছে আজকে অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, যারা স্টুডেন্ট আছেন বা যারা কিনা কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি মাস্ট ওয়াচ ভিডিও.
শুনলাম যে ব্র্যান্ড নিউ বক্স সহ ল্যাপটপ নাকি তিন ভাগের এক ভাগ দামে দিচ্ছেন।
রাইট রাইট সত্যি কথা শুনেছেন যে ব্র্যান্ড নিউ বক্স আপনাদের যে ল্যাপটপগুলো আছে সেগুলো হচ্ছে, ধরেন সাপোজ আমি একটা কথা বলি, যেমন এইটাই একটু দেখাই, আমি এটার মধ্যে এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা মার্কেটে কত আর এখানে কত?
ওকে ফাইন, আমি এটা বলে দিচ্ছি। এটা যেমন হচ্ছে সবকিছু বাদ দিয়ে এইটা, এইটার হচ্ছে মার্কেট প্রাইস পড়বে হচ্ছে আপনার ইলেভেন জেনারেশনের ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মার্কেট প্রাইস পড়তেছে নয়শো পঁচাত্তর ডলার।
নয়শো পঁচাত্তর ডলার।
নয়শো পঁচাত্তর ডলার, that means হচ্ছে সাতানব্বই থেকে আটানব্বই হাজার, ধরেন এক লাখ টাকার মধ্যে। হ্যাঁ, এইটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় এক ভাগ।
হ্যাঁ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ।
আরেকটা মজার কথা বলে রাখি, যারা নতুন নতুন করে মানে কান্নাকাটি করছেন তারা কিন্তু নতুন আনতে গেলে আপনাদেরকে সিক্সটি পার্সেন্ট ভ্যাট প্লাস করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওই সব সহ যেই প্রাইসটা পড়ে তার থেকেও আমরা এটা হচ্ছে আপনার মাত্র চল্লিশের নিচে দিচ্ছি।
মাশাআল্লাহ, মানে সবগুলো ল্যাপটপ থেকে এমন ডিসকাউন্ট থাকবে?
তার মানে ডেফিনেটলি ডেফিনেটলি সবগুলো ল্যাপটপে এর চেয়েও বড় বড় ডিসকাউন্ট আছে।
আপনাদের এখানে কি কি ব্র্যান্ডের ল্যাপটপ আছে ভাইয়া?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে এইচপি, ডেল, লেনোভো, এসার, আসুস, বাংলাদেশের যত রকমের বিজনেস সিরিজ পৃথিবীর ল্যাপটপগুলো পাওয়া যায় সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং বাল্ক কোয়ান্টিটিতে পাবেন।
ওকে,
আমি যদি দেখাই, আচ্ছা প্রথমে আমি র্যান্ডমলি দেখাই, যেটা হচ্ছে যে আপনার আমাদের কাছে অনেকেই আছে যারা কিনা হচ্ছে বিগিন করতে চাচ্ছে, আপনার জাস্ট হচ্ছে ব্রাউজিং এর জন্য, অফিসিয়াল কাজের জন্য, ওয়ার্ড, এক্সেল, এক্সেস, পাওয়ার পয়েন্টের কাজের জন্য, প্রেজেন্টেশনের জন্য, গ্রাফিক্সের টুকটাক এডিটিং এর জন্য চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই এই ডিভাইসটি।
একদম। হ্যাঁ হ্যাঁ, এটা না?
তাদের জন্য এই ডিভাইসটি হচ্ছে আপনার টেন জেনারেশনের ল্যাপটপ, ওয়ান এইটটি কার্ভ করা যায়, দেখতে পাচ্ছেন ভাই একদম ফ্রেশ কন্ডিশনে।
হুম
টেন জেনারেশনের ল্যাপটপ, চার জিবি র্যাম থাকবে, এটাতে চার জিবি র্যাম থাকবে, দুই জিবি আপনার গ্রাফিক্স থাকবে, পাশাপাশি হচ্ছে one twenty eight G B S S D থাকবে, যেটা হচ্ছে আপগ্রেড করে বাড়াতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেরো হাজার নয়শো টাকায়।
তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো তেরো হাজার নয়শো টাকাতে পাচ্ছেন আপনারা ল্যাপটপ, মোবাইলের দামে ল্যাপটপ, মোবাইলও এর চেয়ে এখন বেশি দাম নেয়।
ওকে,
এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, হ্যাঁ অনেকগুলো।
প্রচুর কালেকশন।
এইটারই আরেকটা হচ্ছে খালতো ভাই, এই খালতো ভাইটা হচ্ছে আপনার টাচ হয়, ও আবার একটু স্টাইলিশ, হ্যাঁ ও হচ্ছে আবার ডিজিটাল মার্কেটিং এর মতো, ও হচ্ছে stylish, three sixty degree convert করা যাবে।
ও আচ্ছা, হুম,
এটাও টেন জেনারেশনের ল্যাপটপ, থ্রি সিক্সটি ট্যাব আকারে ইউজ করতে পারবেন, মোবাইলের মতো ইউজ করতে পারবেন, ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। চার জিবি ডিডিআর ফোর এর র্যাম পাবেন টেন জেনারেশন এই ল্যাপটপটিতে, one ninety two G B S S D, একশো বিরানব্বই জিবি এসএসডি দিয়ে পাবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো হাজার দুশো টাকা।
ষোলো হাজার নয়শো টাকায় হিউজ অ্যামাউন্টে রয়েছে। এটারই আবার হচ্ছে আমার আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে কিনা আট জিবি র্যাম দিয়ে।
আচ্ছা
আট জিবি র্যামের ভেরিয়েন্টটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, three sixty degree fold করা যায়, টাচ স্ক্রিন এই ল্যাপটপটি পাবেন মাত্র সতেরো হাজার নয়শো টাকায়।
আচ্ছা, চমৎকার।
আজকে বাম্পার অফার দিচ্ছি সতেরো হাজার নয়শো টাকায়। একটা জিনিস আমি আপনাকে একটু দেখিয়ে দিই মামুন ভাই, দেখেন আমাদের দর্শকদেরকে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, একদম পরিষ্কার, প্রত্যেকটা ফ্রেশ, কোনো টাচ নাই, কিচ্ছু নেই।
হুম, একদম একেবারে।
আর আমার প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমি আপনাদেরকে আজকে একটা নতুন চ্যালেঞ্জ শুরু দিই, যেটা আমি সচরাচর আমাদের ভিডিওগুলোতে দেই না।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে অনেকে বলে থাকেন যে রিফারবিশ মানে হচ্ছে ল্যাপটপে কোনো কাজ করা থাকে কিনা। আমি আপনাদেরকে বলতে চাই, আমার যদি কোনো একটা ল্যাপটপের মাদারবোর্ডে টাচ বা মাদারবোর্ডে কাজ দেখানো দেখাতে পারেন, আপনাদের জন্য রয়েছে চমৎকার পুরস্কার। আমি বলবো না ল্যাপটপ ফ্রি, কারণ মাদারবোর্ড নষ্ট কাজ করা যদি ল্যাপটপ আপনি প্রমাণ করাইতে পারেন, ওটা নিয়ে কি করবেন? হ্যাঁ, আপনাদের জন্য চমৎকার পুরস্কার রয়েছে এবং আপনাদের সাথে করে ওই ল্যাপটপটা নিয়ে আমরা একটা ভিডিও করবো যেটা কিনা লাইভ হবে, লাইভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভ হবে একদম,
আমার নেগেটিভ রিভিউ আমি লাইভ করব যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে।
প্রমাণ করতে পারলে। ওকে,
ওকে ফাইন। তারপর আমরা চলে যাচ্ছি, এগুলোর কমপ্লিট শেষ করে দিলাম।
হুম,
তারপর হচ্ছে আরেকটা চলে যাব এই ল্যাপটপটাতে। ভাই কমের মধ্যে যেহেতু চাচ্ছেন, তাহলে হচ্ছে আপনারা চলে আসি যে যারা রুচিশীল, যারা কিনা হচ্ছেন চাচ্ছেন রুচিশীল ব্যক্তিদের জন্য চমৎকার ল্যাপটপ, জাপানিজ ল্যাপটপ, সেটা হচ্ছে তোশিবার ডাইনাবুক।
আচ্ছা, ও জোস।
তোশিবা ডাইনাবুক পোর্টেজ সিরিজের ল্যাপটপটি, এটা হচ্ছে কোরাই ফাইভ এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন।
হুম,
মজার বিষয় হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, কালারটাও চমৎকার কালার।
চমৎকার একটা কালার।
হ্যাঁ, আপনার হচ্ছে নেভি ব্লু কালার। আর এটার মধ্যে একটা মজার বিষয় ভাই, একদম ওপেন বক্স কন্ডিশন, যেটাকে বলা হয়, এই যে দেখেন পলিটা দেখতেছেন, এটা ভাঁজ ভাঁজ পলিটা আমরা রেখে দিছি যাতে হচ্ছে কাস্টমাররা নিজেদের হাতে এটা খুলে ফেলে, একদম ব্র্যান্ড নিউ।
এখনো পর্যন্ত আছে। আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়।
বত্রিশ হাজার নয়শো।
Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়।
বাহ।
এই ল্যাপটপটি এসআর এর দেখতে পাচ্ছেন, এসআর এর এই ল্যাপটপটি ক্রোমবুকের মধ্যে পাচ্ছেন।
হুম,
এটা আবার চমৎকার টেন জেনারেশনের এই ল্যাপটপটি পেন্টিয়াম সিলভার দেওয়া আছে। হ্যাঁ, এটার দামটা পড়বে হচ্ছে আপনার খুবই কমের মধ্যে পাচ্ছেন। এটাতে আসলে কি বলবো যে একটা ব্যাপার আছে যে কিছু কিছু জিনিস না হইলেই না।
না হইলে না।
হ্যাঁ, এমন একটা জিনিস আছে যে এটাতে আপনি রাফ এন্ড টাফ কাজ করতে পারবেন, চার বছর আপনার নিজ হাতে চালাবেন, ফিজিক্যাল কোনো ড্যামেজ ছাড়া। যদি এটাতে কোনো রকম প্রবলেম হয় তখন বললেন। এটার দাম রাখতেছি মাত্র তেইশ হাজার নয়শো টাকা, full H D display, full H D display দিয়ে আপনার হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা।
তেইশ হাজার নয়শো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে দিচ্ছি আমরা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে, এইটাও আসবে টেন জেনারেশনের ল্যাপটপ।
হুম,
টেন জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন মাত্র বিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকায় এইচপি, এইচপির বিশ হাজার নয়শো টাকায় পাবেন হচ্ছে টেন জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। ইভেন আরো আরো
এই বিশ হাজার টাকা ল্যাপটপ দিয়ে বা কি কি কাজ করতে পারবো আমরা?
আচ্ছা ফাইন ফাইন ভেরি ফাইন একটা কোশ্চেন করেছেন, সেটা হচ্ছে যে কি কি কাজ করতে পারবেন। আচ্ছা, আমি যেটা দেখালাম বিশ হাজার নয়শো টাকা দিয়ে মামুন ভাই যে প্রশ্নটা করলো, বিশ হাজার নয়শো টাকা দিয়ে যে ল্যাপটপটা রয়েছে সেটাতে পাবেন আপনি চার জিবি গ্রাফিক্স।
হ্যাঁ,
চার জিবি গ্রাফিক্স দিয়ে কি করতে পারবেন? চার জিবি গ্রাফিক্স দিয়ে আপনি ফটোশপের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, ভিডিও রেন্ডারিং এর কাজ পর্যন্ত করতে পারবেন।
এখন ফ্রিল্যান্সিং করতে পারবো কিনা বলেন ভাইয়া?
এরপরে ফ্রিল্যান্সিং তো এগুলোই হচ্ছে ফ্রিল্যান্সিং।
আচ্ছা
ফ্রিল্যান্সিং এর বিভিন্ন পোর্শন থাকে, কেউ কোডিং এর কাজ করে, কেউ হচ্ছে আপনার সিপিএ মার্কেটিং এর কাজ করে, কেউ হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর কাজ করেন। আপনাদের এই সকল কাজগুলাই আপনি একসাথে করে করতে পারবেন। আমার সব আপনাদের সব সেক্টর জানা নাই, তবে আমি এইটুকু বিলিভ রাখি যারা ফিল্মোরা প্রিমিয়ার প্রোর মতো কাজ করতে চান তাদের জন্য এই ডিভাইসগুলো হচ্ছে বেস্ট।
আচ্ছা, বেস্ট। ওকে,
ওকে, তারপরে চলে যাবে একদম নিউ একটা ল্যাপটপে।
একদম ব্র্যান্ড নিউ।
বক্স সহ এই ল্যাপটপটি পাবেন লেনোভোর fifteen inch, one eighty curve করা যায়, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আই থ্রির ইলেভেন জেনারেশন, আট জিবি ডিডিআর ফোর এর র্যাম পাবেন, পাশাপাশি পাচ্ছেন two fifty six G B S S D.
হুম,
চমৎকার এই ল্যাপটপটি দেখতে হচ্ছে যারা কিনা আপনার ভারী কাজ করতে চাচ্ছেন বা ডিভাইসটা চাচ্ছেন হালকা, তাদের জন্য এই লেনোভোর এই এই মডেলটি হচ্ছে বেস্ট।
আচ্ছা,
তাদের জন্য আপনাদের এই প্রাইসটা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকা, বড় ল্যাপটপ।
সাতাইশ হাজার বড় বড় ল্যাপটপ বলতে ইলেভেন জেনারেশন, কোর I থ্রির ইলেভেন জেনারেশন পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাও ওপেন বক্স, মানে বক্স কন্ডিশন, বক্স সহ, অরিজিনাল বক্স সহ পাবেন।
আচ্ছা,
ওকে, তারপরে চলে যাব কোর I seven এর টুয়েলভ জেনারেশন।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোর I টুয়েলভ।
এটার যেই প্রাইস দিব এটার যে প্রাইস দেবো, যারা ভিডিও দেখতেছেন মাথা ঘুরে পড়ে যাবেন না প্লিজ।
হুম,
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটার প্রাইস হচ্ছে কোর I seven এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
তাই
এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার নয়শো, আঠাইশ হাজার নয়শো টাকায় টুয়েলভ জেনারেশন।
মাত্র আঠাশ হাজার নয়শো, টুয়েলভ জেনারেশন।
এটা যদি আপনি কোর I seven এর টুয়েলভ জেনারেশন যদি মার্কেট থেকে কিনতে যান, এক লাখ দশ হাজার টাকার নিচে বাংলাদেশের মার্কেটে কনজিউমার যে সিরিজগুলো আছে সেগুলো পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা সাতাইশ হাজার নয়শো মানে আঠাইশ হাজার টাকায় দিচ্ছি।
বাহ চমৎকার।
আচ্ছা, আমার স্টক ক্লিয়ারেন্সের সেল এখন যেহেতু বছর শেষের দিকে আসছে, আমাদের স্টক ক্লিয়ারেন্সের সেল চলতেছে, তার মানে বুঝতে পারতেছেন এখন যারা পারচেস করবেন তারা হবেন খুবই ভালো লাকি এবং গেইনার।
হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কোর I five এর টুয়েলভ জেনারেশন ভাই, কোর I five এর টুয়েলভ জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আবার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও খুব চমৎকার প্রাইসে দিচ্ছি। এটার প্রাইসটা আমি ভিডিওতে বলবো না, কারণ হচ্ছে আপনার ভিডিওটা ভাইরাল হয়। ভিডিওটা যখন হচ্ছে আমার আশেপাশের দোকানদার ভাইরা দেখে, তারা হচ্ছে অনেক রকমের বুঝতেই পারতেছেন যে আমি কিভাবে দিচ্ছি কিভাবে দিচ্ছি।
হুম, বুঝতে,
আসলে ভাই আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমরা বালকে নিয়ে আসি, আনার পরে হচ্ছে আমরা স্বল্প সীমিত আয় করে হচ্ছে আমরা বেশি কানেক্টিভিটি করার চেষ্টা করি। That's why আমি অনেক ল্যাপটপে হচ্ছে খুব কমের মধ্যে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটার প্রাইসটা হিডেন থাকলো, এটার প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আমাকে নক করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে।
ওকে,
তারপর সারফেসে চলে যাব। সারফেসের আমার হিউজ কালেকশন রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
সারফেসের একদম লুক লাইক নিউ, সারফেসের look like new two K display.
ও
তাছাড়া হচ্ছে এটা Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ভাই লেদার কোটেড, লেদারটা দেখছেন কত ক্লিয়ার, এই আঙ্গুলের ছাপটা শুধু আমার পড়ছে।
একদম সেই রকম। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস দেবো হচ্ছে আপনার আই ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ ফোর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকা, সাতচল্লিশ হাজার নয়শো টাকা একদম।
সাতচল্লিশ হাজার নয়শো। মার্কেট থেকে কিনতে গেলে দেড় লাখের উপরে না?
সারফেস আপনার হচ্ছে ল্যাপটপ টু নিতে গেলে দেড় লাখ টাকা পড়বে, এটা ল্যাপটপ ফোর।
দেড় লাখ টাকা লাগবে। ওকে,
এরপরে চলে যাব হচ্ছে আরেকটা চমৎকার ডিভাইসে, সেটা হচ্ছে যে eight four five G seven. যারা হচ্ছে রাইজেন লাভার, যারা কিনা হচ্ছেন আপনারা ভিডিও গ্রাফিক্সের কাজ অনবরত করতে চাচ্ছেন, কন্টিনিউয়াসলি হচ্ছে আপনারা আপনাদের ভারী কাজগুলো চালিয়ে যেতে চান, তাদের জন্য অবশ্যই রাইজেন is the future, রাইজেনটা নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে রাইজেনের এটা ছিচল্লিশ পঞ্চাশ মানে ফোর থাউজেন্ড সিরিজের এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন এ গ্রেড কোয়ালিটির।
অবশ্যই। ওকে,
এ গ্রেডটা আমি মেনশন করে দিলাম, এ গ্রেডটা মেনশন করে দিলাম কারণ হচ্ছে বাজারে অনেক প্রোডাক্ট পাবেন যেগুলো হচ্ছে মানে খুব থার্ড ক্লাস অবস্থায় আসে, সেগুলোকে কালার করে বিভিন্ন পার্টস পাতি চেঞ্জ করে হচ্ছে আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়, এ গ্রেড বানানো হয়।
এ গ্রেট। হ্যাঁ,
বাট আমরা হচ্ছে সেই কাজটা করে থাকি না। এটার প্রমাণটা কি, ভিজিটে আসবেন আমাদের শপে, তারপর হচ্ছে প্রমাণটা নিজে নিজে পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে চলে যাবো এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি হচ্ছে core i five, core i সেভেনের eight generation, core i সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পাবেন মাত্র আঠাইশ হাজার নয়শো টাকায়, আঠাইশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম, আঠাশ হাজার নয়শো টাকা।
সেম টু সেম দেখতে একটা ল্যাপটপ রয়েছে, সেটা হচ্ছে core i three ten generation, core i three ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন মাত্র আপনাদের আচ্ছা, বাম্পার প্রাইসই দিয়ে দিই, ছাব্বিশ হাজার নয়শো, ছাব্বিশ হাজার নয়শো টেন জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা, বাম্পার প্রাইস ছাব্বিশ হাজার নয়শো। ওকে,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে আরেকটা ল্যাপটপ, সেটা হচ্ছে এই যে দেখেন, যারা লেটেস্ট লেটেস্ট খুঁজতেছেন, ইউজের মধ্যে লেটেস্ট খুঁজতেছেন, তাদের জন্য তো জি টেন এর উপরে কোনো মডেল হয় না।
হ্যাঁ,
এটা হচ্ছে রাইজেনের জি টেন এর রাইজেন দেওয়া আমার কাছে রাইজেন, তারপর হচ্ছে seven thousand series, seven thousand series ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অবিশ্বাস্য অফার থাকতেছে।
হুম, আচ্ছা,
বললাম না কিছু কিছু ল্যাপটপের প্রাইস আমি দিব না because of আমার এনভায়রনমেন্টের জন্য। আপনারা যারা এই নিতে আগ্রহী স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
শুধু মনে রাখবেন মডেলটা, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G ten, G ten.
G ten
Okay, তারপরে আমরা চলে যাবো র্যান্ডমলি ভাই আরো কিছু আছে আমাদের কাছে, হচ্ছে হিউজ ম্যাকের কালেকশন আছে, যেমন ফিফটিন, এই দেখেন ফিফটিন পয়েন্ট সিক্স এর, এই যে অনেকে ফিফটিন পয়েন্ট সিক্স চাচ্ছেন এলিট বুকের মধ্যে, তাদের জন্য এই ল্যাপটপটি চমৎকার।
ম্যাক প্রচুর,
কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, full H D display, face face lock সহ। এটার প্রাইসটা পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। ওকে,
তারপরে চলে যাবো ম্যাকবুকে। ম্যাকবুকে ভাই চমৎকার অফার দিচ্ছি, ম্যাকবুকে বিলো ফর্টিতে ম্যাকবুক কেউ ভাবতেই পারবে না, হ্যাঁ এত ভালো কনফিগারেশনের মধ্যে আমরা এটা দিচ্ছি।
তাই
দুই হাজার পনেরো সালের ম্যাকবুক এয়ার কোর I five এর আট একশো আঠাশ দিয়ে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়, মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন ম্যাকবুক এয়ার।
বত্রিশ হাজার নয়শো টাকায়।
আর এটার পাশাপাশি হচ্ছে ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো, দুই হাজার সতেরোটা আঠারো একশো আট একশো আঠাশ দিয়ে পাবে ছত্রিশ হাজার নয়শো টাকায়, ছত্রিশ হাজার নয়শো টাকায়।
সতেরো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে চমৎকার চমৎকার অফার দিচ্ছি আজকে থেকে। হচ্ছে যদি না নিতে পারেন, এছাড়া হচ্ছে রেগুলার অনেক বেজের ল্যাপটপ আছে, যেমন eight four zero G six দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা,
আর তাছাড়া হচ্ছে ম্যাকবুক এয়ার, ম্যাকবুকের প্রো, ম্যাকবুক প্রো দুই হাজার ষোলো সালের এই ল্যাপটপটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অলরেডি কিন্তু এইটার প্রি অর্ডার চলতেছে আমাদের। হচ্ছে এখন আপনারা আস্তে আস্তে যদি না পান তাহলে হচ্ছে মন খারাপ করবেন না। অনেকেই বলেন যে ভাই ভিডিও দেখলাম প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
হুম,
আসলে কি ভাই ভিডিও তো আমরা করছি, বাট হচ্ছে মেন রিজনটা হচ্ছে কি ভিডিও করার সাথে সাথে তো আমাদের হচ্ছে রানিং রানিং জি অলরেডি সেল হয়ে গেছে।
কাস্টমার, এই যে কাস্টমার দেখেন, প্রচুর কাস্টমার কিন্তু অলরেডি।
ভাই আশরাফুল ভাই একটু দেখেন কি নিলেন
এই যে কি নিলেন?
এটা নিলাম হচ্ছে ম্যাকবুক প্রো।
ম্যাকবুক প্রো নিছেন না?
প্রো জি
এই যে দেখেন ভিডিও করার সাথে সাথে সেল, ভিডিও করার সাথে সাথে কিন্তু সেল হয়ে গেছে। দেখেন মাত্র ভিডিও করলাম, ভিডিও করার সাথে সাথেই সেল। একটু দেখেন তো ভাইয়ের কাছে মাইক্রোফোনটা।
ভাই, এদিকে আসেন ভাই। ভাই ভাই আপনার হচ্ছে যা আপনার অনেক রিভিউ দিবেন।
হ্যাঁ ভাই, আপনি কি নিলেন এখন নাকি?
জি
আচ্ছা, আপনি কিভাবে জানলেন তারা ল্যাপটপ সেল করে?
জি আমি বড় ভাইয়ের মাধ্যমে জানছিলাম এখানে ল্যাপটপ সেল করে, আর আমি জানার মতো অনেক ভালো ভালো ল্যাপটপ সেল করে, এই জন্য এখানে আসার।
আচ্ছা আচ্ছা, কেমন দেখলেন ল্যাপটপ? আসলে কোয়ালিটি ভালো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
দাম কেমন রাখে তারা?
জি দাম মোটামুটি আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে কমই আছে।
সব জায়গাতে কম আছে না?
জি ইনশাল্লাহ।
ল্যাপটপের কোয়ালিটি কেমন?
জি কোয়ালিটি অনেক ভালো আছে, আসে দেখতে পারেন সবাই ইনশাল্লাহ।
বিরুদ্ধে তো অনেক কথা বলে, ভিডিওর সাথে কি তাদের কথা ঠিক আছে?
হ্যাঁ অনেকটা ঠিক আছে ইনশাল্লাহ, আসে দেখতে পারেন।
ওকে, thank you ভাইয়া।
আর আরেকটু পরে আরেকজনেরটা দেখাবো, কারণ হচ্ছে আরেকজনের নিচ্ছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এরপরে যাই আমরা আপনার হচ্ছে এইটাতে Surface Pro, Surface Pro keyboard detach করে ফেলবেন, ঠিক আছে।
এই হচ্ছে Pro, ও ডিটাচ করে ফেলবে,
কোর I seven এর এই ল্যাপটপটি পেয়ে যাবেন অবিশ্বাস্য দামে, দামটাও বলবো না, এটাও দাম বলবো না, অবিশ্বাস্য দামে দাম বলবো না, কারণ হচ্ছে ওই যে বললাম একটাই কথা, আপনারা আসবেন নিয়ে যাবেন।
দামটা বলবেন না। অবিশ্বাস্য দামের দামটা বলা যাবে না। হ্যাঁ আচ্ছা,
ওকে, ও কমের মধ্যে আরো কিছু আছে, সেটা হচ্ছে যে এইটা, এই ল্যাপটপটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে যারা বিগ ডিসপ্লে দিয়ে কিনা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ভিডিও রেন্ডারিং এর কাজ করতে চাচ্ছেন, প্রিমিয়ার প্রোর কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে ল্যাপটপটি চমৎকার।
হুম, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এলিট বুকের সেই সিরিজ যেটা কিনা আপনি খুঁজছেন, আপনার স্বপ্নে বারবার এসে উকি মারে, হ্যাঁ এই সেই সিরিজ কিন্তু।
তাই এই সেই সিরিজ না, ঐতিহাসিক ল্যাপটপ এটা।
আর আমি সেই স্বপ্নের সেলসম্যান, অবশ্যই বুঝতে হবে যে আমি আপনাদের স্বপ্নে আসি বারবার উকি দিই যে এই যে ল্যাপটপটা নেই, ল্যাপটপটা নেই, ঠিক আছে। আর এই হচ্ছে স্বপ্নের দোকান ফরেন ল্যাপটপ, <laughs> ঠিক আছে।
হ্যাঁ স্বপ্ন।
আর যাই হোক, জোকস পার্ট, সবচেয়ে বড় কথা হচ্ছে আসলেই সব অবিশ্বাস্য দামে দিচ্ছি তো, এই কারণে হচ্ছে আপনাদের জন্য এটা আসলেই স্বপ্নের মতোই লাগবে।
ওকে, হুম,
এটা হচ্ছে I five এর সিক্স জেনারেশন, ডিডিআর ফোর এর চার জিবি র্যাম থাকবে, আপনার আট জিবি র্যাম থাকবে, চার জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, পাশাপাশি পাচ্ছেন ডুয়েল স্টোরেজের সুবিধা। আমরা দিয়ে দিচ্ছি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনি ওয়ান টেরাবাইট ভরে নেবেন, কোনো সমস্যা নাই।
তাই
হ্যাঁ, মাত্র রাখতেছি পঁচিশ হাজার নয়শো টাকায়, এত কিছু দেওয়ার পর পঁচিশ হাজার নয়শো।
এত কিছু দিয়া মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
আর আমার প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে নেয়ার পরে আপনাদের যত রকমের প্রবলেম হবে সেটাতে পনেরো দিন রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাবেন, পাশাপাশি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, আর প্রতিটার সাথে বক্স দিবেন না একটা একটা করে?
প্রত্যেকটার সাথে একটা করে বক্স, একটা করে মাউস, তাছাড়া হচ্ছে হিউজ আকারের মাউস প্যাড, মাউস প্যাড আর বুক ভরা ভালোবাসা তো রয়েছে।
মাউস প্যাড, বাহ বাবা।
এরপরে দেখাতে যাচ্ছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি, বক্সে আছে, বক্স সহ ওপেন কন্ডিশনে, অরিজিনাল চার্জার।
আচ্ছা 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 আচ্ছা,
আর হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার ল্যাপটপ গো, ল্যাপটপ গো I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
ল্যাপটপ কিউট, একেবারে কিউট। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা, এত সুন্দর একটা ল্যাপটপ,
আটত্রিশ হাজার টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ওপেন বক্স, মানে বক্স সহ, বক্স টক সব সহ, বক্স সহ।
বক্স সহ সবকিছু সহ, বাহ চমৎকার।
আর অথেন্টিসিটি আর কি দিব আমি?
আর কি, আচ্ছা অনেক কিছু দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, এছাড়া এছাড়াও হচ্ছে আমাদের সাথে,
ওই পাশে আমরা দেখতে পাচ্ছি বড় বড় কিছু জিনিস দেখা যাচ্ছে, এই জিনিসটা কি ভাইয়া?
আচ্ছা এই জিনিসটা হচ্ছে অনেকে মনে করে থাকে এটা হচ্ছে মনিটর,
হ্যাঁ, অনেকে ভাবে মনিটর, আসলে কি
অনেকে মনে করে এটা মনিটর, আসলে এটা মনিটর না, এটা হচ্ছে ম্যাকের অল ইন ওয়ান পিসি, সব একটার মধ্যে, শুধু একটা তার দিব ভরে নিবেন, বাস এই কাজ শুরু হয়ে যাবে, সব চলে, সব চলবে।
মনিটর না, মানে যা আছে সব একটাই, বাস সব চলবে।
এটা হচ্ছে কোর I five এর।
কি কি আছে এটাতে? Core i five.
আমার কাছে দেখতে পাচ্ছেন ভাই, মানে আমার উপরে আছে তিনটা, আরো অনেকগুলো আছে আমাদের কাছে, হিউজ আছে, পনেরো বিশ তিরিশটা যা লাগবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিভিন্ন কনফিগারেশনের হয়, যেমন I five দিয়ে এটাতে আপনি পাবেন হচ্ছে কিছু কিছু আছে হচ্ছে আপনার এফএইচডি দিয়ে টু কে আছে, ফোর কে আছে, আপনার হচ্ছে one tera five hundred S S D এরকম আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি আপনার হচ্ছে নর্মালি বলি, যেমন হচ্ছে আপনার এফএইচডি ফাইভ হান্ড্রেড জিবি দিয়ে যদি হয়, এই আর আর হচ্ছে আপনার কোর I ফাইভের হয়, সেই ক্ষেত্রে অল ইন ওয়ান পিসি এই আইম্যাকটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র ছিচল্লিশ হাজার নয়শো, ছিচল্লিশ হাজার নয়শো টাকায় আইম্যাক, ছিচল্লিশ হাজার নয়শো টাকায় আইম্যাক পেয়ে যাবেন, all all in one P C, right একদম।
হুম, ছেচল্লিশ হাজার নশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চল নশো টাকা, all in one P C. Okay, তো বন্ধুরা আসলে প্রচুর কালেকশন আছে, এত কালেকশন কিন্তু এক ভিডিও দেখানো সম্ভব না। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। কিভাবে আসবে ভাই এখানে?
আচ্ছা, আমাদের এখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে শুরুতে হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বর। মিরপুর দশ নম্বর গোল চত্বরে এসে উত্তর দিকে হাঁটা শুরু করবেন, that means হচ্ছে শেওড়াপাড়ার দিকে একটু হাঁটবেন, একটু হাঁটার পরে দেখবেন যে মেট্রো রেল স্টেশনের দুশো বাহান্ন নম্বর পিলার, ওটার সামনে দাঁড়ালেই পূর্ব পাশে তাকালেই দুতলায় আমাদের দোকান ফরেন ল্যাপটপ, ফরেন ল্যাপটপ।
আর আসতে না পারলে কিভাবে নিবে
আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমার কাছ থেকে নিতে হলে আমাদের কাছে হচ্ছে হোয়াটসঅ্যাপে কল দিবেন। আপনার সাথে কথাবার্তা বলার পরে আপনাদের যদি যে মডেলটা পছন্দ হয় সেই মডেলটা আমরা ভিডিও কল আপনাকে দেখাই দিব। তারপরে যদি আপনার পছন্দ হয় আপনি কনফার্মেশন হিসাবে হচ্ছে এক হাজার বিশ টাকা হচ্ছে আমাকে অ্যাডভান্স করবেন। এক হাজার টাকা বিশ এক হাজার বিশ টাকা হচ্ছে বুকিং মানি দেওয়ার পরে আপনাকে ওই মডেলটার সিরিয়াল নাম্বারটা আপনাকে পাঠিয়ে দিব। সিরিয়াল নাম্বারটা দেওয়ার একটা মাত্র কারণ হচ্ছে আমি আপনাকে ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট দিচ্ছি কিনা। That means আমি আপনাকে দেখালাম চিকচক, হুম দেখালাম কলা, আপনাকে পাঠালাম মূলা, এমনটা যাতে না হয় এই কারণে হচ্ছে সিরিয়াল নাম্বারটা দিয়ে দেওয়া। সিরিয়াল নাম্বারটা দেওয়ার ফলে হবে কি, আপনি আপনার কাছে চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। অ্যাজ it is সিরিয়ালটা মিলিয়ে নেবেন, তার মানে হচ্ছে আপনি কি যেটাই দেখছেন দোকানে তার মানে হচ্ছে আপনি ওইটাই পেয়ে গেছেন।
ঠিক সেম জিনিসটা পাবে।
জি, এর চাইতে এর চাইতে ট্রান্সপারেন্ট, এর চাইতে মনে হয় না যে সহজভাবে কোনো কিছু বলার আছে আমার।
ওকে, thank you.
তারপরেও যদি আমার কোনো ইনফরমেশন লিক থাকে, আমার কোনো ইনফরমেশন যদি ল্যাক থাকে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের নিজস্ব কোনো রকমের যদি কোনো ব্র্যান্ডের প্রয়োজন পড়ে যে আপনাদের ল্যাপটপটা দরকার, মানে এই কদিনের মধ্যে প্রি বুকিং প্রি বুকিং এর সিস্টেমও আমাদের রয়েছে। অবশ্যই অবশ্যই যারা ব্যবসা করতে চান আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। আপনাদের আমরা ব্যবসা যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আমাদের এখানে অনেক রকম সুযোগ সুবিধা রয়েছে। আর তাছাড়াও প্রত্যেকটা ডিভাইসের সাথে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু আমি একটা অরিজিনাল করে চার্জার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল চার্জার তো পাচ্ছেন ব্যাটারি হেলথ হিসাবে ভালো রাখার জন্য।
হুম,
আর অবশ্যই অবশ্যই যারা ভিডিও দেখছেন ল্যাপটপ কিনুন আর না কিনুন, ল্যাপটপ সম্পর্কে আপনাদের আইডিয়া নিতে হলে চলে আসবেন ফরেন ল্যাপটপে। আমাদের সাথে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল সবাইকে।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much, আল্লাহ হাফেজ।